স্বপ্নে ঔষধ দেখলে কি হয়? ঔষধ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা আমাদের কাছে ইতিমধ্যে প্রশ্ন করেছেন যে হুজুর আমি দেখেছি ঔষধ তৈরি করছি, কেউ বলেন যে আমি ঔষধ খাচ্ছি, কেউ বলেন যে আমি ঔষধ ক্রয় করে এনেছি। দেখুন, স্বপ্নে ঔষধ দেখার অনেকগুলো ধারা রয়েছে এবং প্রত্যেকটি ধারার কিন্তু আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। এই জন্য আজকে সরাসরি সোলেমানি খাবনামা থেকে আপনাদেরকে কিছু ব্যাখ্যা শোনাবো। এক নাম্বার, স্বপ্নে যদি কেউ ঔষধ তৈরি করতে দেখে তাহলে সে ব্যাধিগ্রস্ত হবার আলামত। ব্যাধিগ্রস্ত বলতে বোঝায় যে সে অসুস্থ হয়ে যাবে এবং অসুস্থতার পরবর্তীতে তার ঔষধের প্রয়োজন হবে, ডাক্তারের কাছ থেকে সে চিকিৎসা আনবে, সেই চিকিৎসার ভিতরে তাকে যে ঔষধ দেওয়া থাকবে সেই ঔষধগুলোই সে অনেক আগেই বানাতে দেখেছে। দ্বিতীয় নম্বর, স্বপ্নে যদি কেউ ঔষধ খেতে দেখে তাহলে সেটা রোগ নিরাময়ের লক্ষণ। অর্থাৎ আপনার শরীরে যদি কোনো প্রকার রোগ ব্যাধি থাকে তাহলে সেটাকে আল্লাহ তাআলা হয়তোবা সেটা থেকে আপনাকে মুক্তি দান করবেন, পরিত্রাণ দান করবেন, এমনটা বোঝা যাচ্ছে স্বপ্নে যদি কেউ ঔষধ খেতে দেখে। তৃতীয় নম্বর, যদি কেউ ঔষধ বিক্রি করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে দারিদ্রতার লক্ষণ। তা সে যে কোনো ভাবে হয়তোবা দারিদ্রতা তার উপরে গ্রাস করে বসবে, যার ফলে সে মামলা মোকদ্দমার কারণে হতে পারে, অর্থনৈতিক ব্যবসায় লস খেয়ে হতে পারে, যে কোনোভাবে সে দরিদ্র হয়ে যাবে বা দারিদ্রতা তার উপরে চেপে বসবে, এমন কিছু বোঝায়। স্বপ্নে যদি কেউ ঔষধ তৈরির কারখানা দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার আয় উন্নতি বেড়ে যাবে, খুবই ভালো লক্ষণ। তাহলে আমরা কিন্তু স্বপ্নে ঔষধ দেখার বেশ কয়েকটি ধারার কথা উল্লেখ করলাম। ঔষধ তৈরি করতে দেখলে খুবই ভালো, কারখানা দেখলে খুবই ভালো, বিক্রি করতে দেখলে একটু খারাপ, এবং যদি ঔষধ দেখে যে নিজে নিজে তৈরি করছে তাহলে বোঝা যায় সে নিজেও কিন্তু আক্রান্ত হয়ে পড়তে পারে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।